প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মেহজাবিন। মেহজাবিনের বিয়ে হয়েছিল, কিন্তু তার একটি সন্তান আছে। সন্তান হওয়ার পরেই তার স্বামী তাকে রেখে চলে যায়। তো মেহজাবিনের শুধু তার মা আছে, আর কেউ নেই, বাবাও নেই। তো মেহজাবিন এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, যে নাকি তাকে একটু ভালো রাখবে, ভালোবাসতে পারবে, এমন একজন মানুষ পেলে মেহজাবিন বিয়ে শাদী করবে। তো মেহজাবিন যে বিয়ে করেছিল সেটা প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু সে সংসারটা টিকে নাই। তো মেহজাবিন এখন আর প্রেম ভালোবাসা করবে না। মেহজাবিন এখন চাচ্ছে সরাসরি বিয়ে করবে, যে তাকে একটু ভালো রাখবে। সে যদি বিবাহিত হয় মেহজাবিনের মতো বা স্ত্রী চলে গেছে এমন পুরুষ পেলেও মেহজাবিন বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, মেহজাবিন এখন কিছু করে না, তার মাই পরের বাসায় কাজ করে সংসারটুকু চালায়, তো তা দিয়ে সংসারটা চলে। তো এখন মেহজাবিন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে করবে, সে যেমনই হোক রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, আর মেহজাবিনকে কেউ খারাপ কথা না বলি, পারলে পাশে দাঁড়ায়, না পারলে ফোন দেওয়া দরকার নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।